তো হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আমি তোমাদেরকে একটা গল্প শোনাবো। গল্পর নাম হচ্ছে রুবেল আর আয়ুব। তারা দুইজনে মিলে হুজুরের টিফিন বক্স থেকে ডিম চুরি করে খেয়ে ফেলেছে। তারপর কি হয়েছে, কিভাবে শুরু হয়েছে, পুরো গল্পটা আজকে তোমাদেরকে বলবো। তাহলে চলো। আয়ুব হচ্ছে গ্রামের একটা সাদা সিধা ছেলে, একটু বোকা টাইপের, সবাই তাকে বেকল বলে থাকে। কিন্তু তারপরেও যেহেতু তাকে সবাই বেকল বলে, তার দাদির অনেক ইচ্ছা যে সে মাদ্রাসাতে পড়বে।
তখন সেই চিন্তা ভাবনা থেকে তার দাদি তাকে মাদ্রাসাতে ভর্তি কইরা দেওয়া হয়। তারপর আয়ুব আস্তে আস্তে পড়ালেখা করতে থাকে, আস্তে আস্তে সে ভালো একটা পজিশনে জায়গা। তখন হুজুরেরও তাকে ভাল লাগে। তারপর তাকে দায়িত্ব দেওয়া হয় প্রতিদিন হুজুরের খাবার আনার। ওই জায়গায় তো আমাগোর গ্রামে কোনো বোর্ডিং ছিল না তখন, এখনও নাইগা, আর তখনও ছিল না। আর গ্রামের মাঝে হুজুরকে কিভাবে খাওয়ানো হইতো আগে তোমাদেরকে সেটা ক্লিয়ার করে নিই। আসলে আমাদের গ্রামের সিস্টেম হচ্ছে, যেহেতু কোনো বোর্ডিং নেই গা মাদ্রাসাতে, হুজুর মাদ্রাসার হুজুর আর মসজিদের মুয়াজ্জিন তাদের দুজনকে গ্রাম থেকে প্রতিদিন তাদের দুজনে ভাগ করে দেওয়া হয়েছে। প্রতিদিন একটা ঘর থেকে একদিন করে খাওয়াইব, মানে 3 ওয়াক্ত করে খাওয়াইব।
গাইস, এখন যে কথাগুলো বলবো কথাটি হয়তো কিছুটা গ্রামের কথার সাথে মিল থাকতে পারে, কারণ যেহেতু আমি আমার নিজের নাম দিয়ে কইতাছি, মানে আমিও ছিলাম ওই জায়গাতে, ওইটা রিয়েল কাহিনী। সো তাহলে চলো তোমরা একটু ম্যানেজ করে নিও। তারপর গাইস চলে আসে আয়ুবের পালা, মানে তাকে বাত আনার দায়িত্ব দেওয়া হয় হুজুরের। তারপর আয়ুব প্রতিদিনই বাত আনে। তারপর একদিন চলে আসে বর্ষাকাল। তখন সময়টা ছিল বর্ষাকাল, আমাদের এদিকে প্রচুর বৃষ্টি আর চারিদিক দিয়ে পানি। আমাদের গ্রামটা ছিল বাড়ি এলাকা, হাওরের মাঝখানে, চারিদিক দিয়ে যেহেতু পানি। তারপর অনেক বৃষ্টি ছিল সেই দিন। সেই দিন আমার সাথে একটা ছেলেকে দেওয়া হয়, ছেলের নাম হচ্ছে রবিন। রবিন আর আমি দুইজনে মিলে চলে যাই ভাত আনার জন্য। আর যেই বাসা থেকে গিয়ে আমি ভাত আনি, ওই বাসাতে আসলে ডিম দিছে, সাথে আরেকটা কি তরকারি দিছে সেটা মনে নাই গিয়া। মানে এক বাটি ভাত, এক বাটির তরকারি, হয়তো গোস্তুর তরকারি হইব নয়তো অন্য কিছু হইব, সেই রকম মনে নাই কিছু। আরেক বাড়িতে দিছে একটা ডিম, আর ডিমটা দিছে কীরকম ভাবে আমি কই, মানে ডিমটা বাজি কইরা দিছে, কিন্তু তারপর ডিমের মাঝে এক কামড় খাওয়া, মানে আইফোনের মাঝে যেরকম আইফোনের পিছনে আপেলের মাঝে যেরকম এক কামড় খাওয়া না, ঠিক সেই রকম খাওয়া। আমরা তো মানে ভাত আনবার গিয়ে সেই রকম ফাইসা গেছি, যেহেতু ভাতটা আমাকে সামনে দিছে ভাইরা, মানে ফাইসা গেছি এখন কেমনে কি, মানে আমি সেই রকম ভিতরে কোনো কিছু নয়, কিন্তু আমার সাথে যে রবিন দিছে সে অনেক চালাক, ইত্যা হিতা করতেছে আমারে। আমি তো তখন অনেক ভয় পেয়েছি, কিরে এটা তো সত্যি। আবার আমি কইতে আসলাম যে ডিম অর্ধেকটা দিন আর নাহলে পুরো একটা দিন, এইবার দিনকে হুজুর তো আমার ঘরে কইব যে তোরা খাই আইসোস ইত্যা হিতা, বুঝছেন।
পরে তারপর কইলাম যা এবার যাই। পরে যাইতাছি, পরে হই মানে আমার সাথে যে ছিল ওইটা আমারে কইতাছে এই শুন। পরে কি বল? পরে এই যে দেখছো ডিমটা দিছে এক কামড় খাওয়ান্তে। পরে আমরা হুজুরে ভাত লয়ে গেলে হুজুরে কইব যে আমরা খাইয়া লাইছি, এর লাগি চল আগে ডিমটা অর্ধেকটা করে খাইয়া লাগি, মানে অর্ধেকটা হুজুরে দেই, তেলে হুজুরে কোনো কিছু টেরও পাইব না, আর আমরা ওই দিক দিয়ে বাইতে গেলাম। মানে শুধু শুধু হুজুরে আমাদেরকে সন্দেহ করবো, কিংবা হুজুরে মানে আমাকে সন্দেহ করবো না ধর, তারপরে হুজুরের মনে একটা কীরকম ইয়ে থাইকা যাবে না। তখন আমি কথাটা ভাবলাম, ভাইবা বললাম তো ঠিকই আছে যা। তারপর কি আর করার, একটা জঙ্গলে বিত্তে গেলাম, মানে উজাউরি চিনেন অনেকে হয়তো চিনে, আবার অনেকে চিনবেন না। উজাউরি টিপাতে গেলাম, গিয়া বাড়িটা কইলা আস্তে আস্তে ডিমটা অর্ধেকটা ভাগ্য ও সেই খাওয়া সেই, মানে অর্ধেকটা খাইছি আবার পুরাটা খাইছি না, মানে অর্ধেকটা বলতে যেদিক দিয়ে খাওয়া ছিল সেদিক দিয়ে অর্ধেকটা খাইছি, নইলে তো আমার বৃহৎ। আর তারপর কি, তারপর হুজুরে ভাত দিয়ে আইমু, তখন সামনে দিকে একটা খাল, খালের মাঝে গিয়া পড়লাম, পইরা তারপর গেলাম হুজুরের দ্বারা। যাওয়ার পর হুজুরে কইতাছে কি রে তোর এই অবস্থা গিয়া? পরে কইছি হুজুর হ্যাঁ আমি তো সাক্ষ্য যে যাইতে পারি না সেই জন্য এই অবস্থা। প্রতিদিন কেমনে? প্রতিদিন হুজুর আমাকে নৌকা আছে বুঝছো নি তো, মাদ্রাসার পোলাপান যে কীরকম শয়তান হইতে পারে এটা যা শুধু মাদ্রাসার পোলাপান তারা হয়তো নিজেরাও জানে না। মানে তারপর বললাম হুজুর এইরকম অবস্থা, আচ্ছা বাসার জায়গায় আমার যেহেতু খাবার সাবার পোলা, আর সেই দিনটা আমার পড়া ছিল, কিন্তু আমি যেহেতু পড়াটা পড়ি নাই সেই জন্য আমি ভিজা যাই। সো তারপরের পার্ট চাইলে অবশ্যই তোমরা কমেন্ট করবা। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। এখন আমি ভিডিওটাকে এডিট করে এতক্ষণ শুধু ভয়েস দিলাম। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, এমনকি সাবস্ক্রাইব করো।